Hello Food Syndrome family, welcome back to my channel. আজকে আমি আবার চলে এসেছি পুজো স্পেশাল আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব sweet and sour chicken, যেটা তোমরা শুধু অ্যাজ এ স্ন্যাক্স খেতে পারবে, আবার চাইলে চাউমিন কিংবা ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে পারবে। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। Sweet and sour chicken বানানোর জন্য আমি নিয়েছি দুশো গ্রাম বোনলেস চিকেন, ছোট ছোট পিস করা। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন আর গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এই প্রিপারেশনটা কিন্তু বোনলেস চিকেনে সব থেকে বেশি ভালো লাগে, তবে তোমরা চাইলে উইথ বোন চিকেনও করতে পারো। নুন আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে আমি মাংসটা তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করব। যদি তোমরা চাও বেশি সময়ের জন্য কিন্তু করতে পারো। এবার আরেকটা বলে আমি নিয়ে নেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দু টেবিল চামচ ময়দা। এবার নেব হাফ চা চামচ নুন আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। আমি এবার একটা ডিম নিয়ে নেব, কুসুমটা বাদ দিয়ে শুধুমাত্র সাদা অংশটা। এবারটা ব্যাটার বানিয়ে নেব, আর তার জন্য আমি নেব একদম ঠান্ডা জল। ভালো করে মেশাতে থাকবো আর মোটামুটি পাতলা একটা ব্যাটার রেডি করে নেব। বেশ অনেকক্ষণ ধরে আমাদের মেশাতে হবে যাতে ব্যাটারটা খুব স্মুথ হয়। আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে আমরা বেশ খানিকটা সাদা তেল নিয়ে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি ম্যারিনেট করা চিকেনগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালো করে ভেজে নেব। যে পরিমাণ তেল নেবে সেই আন্দাজে কিন্তু চিকেনগুলো তেলে দেবে, যাতে খুব বেশি পরিমাণে না হয় তেলের মধ্যে, তাহলে কিন্তু চিকেনগুলো একে অপরের সাথে আটকে আসবে। আমি নাড়িয়ে নেব ভালো করে। চিকেনগুলো আমরা কিন্তু একটু লাল করে ভাজবো। মিডিয়াম ফ্লেমে আমরা চার থেকে পাঁচ মিনিটের জন্য চিকেনটা ভেজে তেল ছেঁকে তুলে নেব আর বাকি চিকেনগুলো ভেজে নেব। এবার একটা ফ্রাইং প্যানে আমি দু টেবিল চামচ সাদা তেল গরম করে নেব। পুরো কড়াইয়ে তেল ছড়িয়ে নেব।
এবার বেশ বড় বড় টুকরো করে রাখা ক্যাপসিকাম দিয়ে দেব, সাথে দেব রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার। প্রত্যেকটা সবজি আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। এই সময় আমরা ফ্লেমটা হাই করে চার থেকে পাঁচ মিনিটের জন্য বেল পেপারগুলো ভেজে নেব। আর দেখতে হবে এই রান্নার জন্য কিন্তু বেল পেপারগুলো আমাদের পুরো সেদ্ধ দরকার হবে না, তাহলে কিন্তু খেতে গেলে একদমই ভালো লাগবে না। বেল পেপার আর ক্যাপসিকামের মধ্যে হালকা ক্রাঞ্চ থাকলে তার টেস্টটাই কিন্তু খুবই ভালো হয়। আমি ভেজিটেবলগুলো একটু টস করে নিচ্ছি যাতে চারিদিক থেকে ভালো করে কুক হয়ে যায়। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমরা বেল পেপারগুলো ভেজে নিয়েছি। এবার বেল পেপারগুলো আমরা সাইডে সরিয়ে রাখবো আর এই রান্নার জন্য একটা সস রেডি করে নেব। তার জন্য আমি নেব তিন টেবিল চামচ টমেটো সস, দু টেবিল চামচ মধু। যেহেতু sweet and sour chicken তার জন্য কিন্তু আমাদের মধু লাগবে, তোমরা চাইলে মধুর জায়গায় চিনিও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো দু টেবিল চামচ হোয়াইট ভিনেগার আর একটা চামচ সয়া সস। সব সসগুলোকে আমরা মিশিয়ে খুব ভালো একটা পেস্ট বানিয়ে নেব। আমাদের সস কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে যে পাশটা ফাঁকা করেছিলাম সেখানে দিয়ে দেব সসের মিক্সচারটা। এবার বেল পেপারের সাথে সস খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। যেহেতু আমাদের বেল পেপারগুলো সেদ্ধ হয়ে গেছে তাই খুব বেশি সময় কিন্তু আমাদের এটা নাড়ানোর দরকার নেই। মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট আমরা ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। চিকেনও কিন্তু আমাদের ভাজার সময় পুরো সেদ্ধ হয়েছে, তাই শুধুমাত্র মেশানোর জন্য যেটুকু সময় লাগবে সেইটুকুই, এক্সট্রা কিন্তু সেদ্ধ করার কোনো দরকার নেই। আমি খুব ভালো করে মিশিয়ে নেব যাতে চিকেন, ক্যাপসিকাম সমস্ত কিছুর সাথে সসটা খুব ভালো করে মিশে যায়। বেশ ভালো করে মেশানো হয়ে গেলে আমি উপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ পাতা কুচি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা কিন্তু চাইলে এটা স্কিপও করতে পারো।
বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিলেই আমাদের sweet and sour chicken একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরা তোমাদের পছন্দ মতো ডিশের সাথে এটা সাইড ডিশ হিসাবে ট্রাই করতে পারো কিংবা অ্যাজ আ স্ন্যাক্সও খেতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকু, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।